ভারতের এনএসএ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিনি এই 5 আগস্টের পর ওইভাবে মিডিয়াতে বাংলাদেশ বিষয়ে কথা বলেন নাই। ডক্টর এস জয়শঙ্করও ঠিক ওইভাবে কথা বলেন নাই। এই প্রথমবার অজিত দোভাল তিনি মুখ ফুটে কথা বললেন। বাংলাদেশের সরকার পতন নিয়ে একটা চমৎকার মন্তব্য করেছেন। আমি মনে করি এই বিষয়ে কয়েকটা কথা আসলে বলা উচিত। জানি যদিও কথা বলার পর Awami League এর নেতাকর্মী সমর্থকরা আমাকে গালি দিবেন, কোনো সমস্যা নাই, বাট যেটা সত্য সেটা বলতে হবে। অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থায় বাংলাদেশে এবং নেপালে সরকার পরিবর্তনের প্রধান কারণ। দুর্বল শাসন ব্যবস্থা এটাকে কি বলে, কাকে বলে দুর্বল শাসন ব্যবস্থা? একটা পলিটিক্যাল পার্টি যখন পাওয়ারে থাকে তখন স্বাভাবিকভাবেই পলিটিক্যাল লিডাররা রাষ্ট্র পরিচালনা করে, কিন্তু সেই পলিটিক্যাল পার্টি যখন দেউলিয়া হয়ে যায়, সেই পলিটিক্যাল পার্টি যখন রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রের আমলাতন্ত্র এদের উপর নির্ভরশীল হয়, তখন সেটাকে বলা হয় দুর্বল শাসন ব্যবস্থা। গণতান্ত্রিক শাসন প্রক্রিয়ায় যে রাষ্ট্র পরিচালিত হয় সেখানে জনগণ সকল ক্ষমতার উৎস এবং জনপ্রতিনিধি যারা থাকেন, জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন, তারাই রাষ্ট্র পরিচালনা করে, তারাই আইন প্রণয়ন করে সংসদের মধ্য দিয়ে, সংসদের মাধ্যমে। কিন্তু বাংলাদেশে 2018 সালের পর থেকে এই আমলাদের দৌরাত্ম্য এতটাই বৃদ্ধি পেয়েছিল যেখানে রাজনৈতিক নেতাদের কোনো প্রকার সম্মান, তাদের কোনো প্রকার কথার মূল্যায়ন কোনোটাই ছিল না এবং এর কারণে একটা দীর্ঘমেয়াদে জনপ্রতিনিধিদের সাথে এলাকার মানুষের একটা বিচ্ছিন্ন সম্পর্ক সৃষ্টি হয়, জনসংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এটা কিন্তু দীর্ঘমেয়াদে রাজনীতির জন্য খারাপ কারণ এবং যেটা বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ Awami League 2008 সালের পর থেকে 24 পর্যন্ত টানা ক্ষমতায় ছিল। এই ক্ষমতাকালীন সময়ে তিন তিনটা নির্বাচনে তারা ভোটের মাধ্যমে জয়ী হয়েছে, যদিও 18 এবং 24-এ নির্বাচনকে বিতর্কিত ধরা হয়, রাতের ভোট বলা হয়, যদিও এই ভোটের কোনো প্রমাণ নাই যে রাতে ভোট হয়েছে, একটা ভিডিও ফুটেজ আমরা আজ অবধি দেখতে পাইনি। এই যে দুর্বল শাসন ব্যবস্থা, দুর্বল শাসন ব্যবস্থা মূলত রাষ্ট্রের, অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রে জনপ্রতিনিধিদের হাত থেকে ক্ষমতা যখন আমলাতন্ত্র, প্রশাসন এদের কাছে চলে যায়, তখন সেই রাষ্ট্রকে দুর্বল শাসন ব্যবস্থা বলে। এটা আমার ব্যাখ্যা। আমি মনে করি বাংলাদেশ Awami League গণমানুষের দল, জনমানুষের দল, খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের দল। এই দলটা যখন আমলাতন্ত্রের কাছে জিম্মি হয়, এই দলটা যখন প্রশাসনের কাছে জিম্মি হয়, তখন এটা গণতান্ত্রিক পন্থা আর থাকে না, তখন এখানে গণতন্ত্র আর স্টেবল করে না এবং সেটাই হয়েছে। বাংলাদেশ Awami League এর কয়েকজন নেতা ছিল, জনবিচ্ছিন্ন নেতা, যারা কিনা রাজনৈতিক নেতাকর্মীদের থেকেও এই তথাকথিত TikToker, online celebrity, online activist, পাশাপাশি আমলাতন্ত্র, বুদ্ধিজীবী, সুশীল এদেরকে দলে অতিমাত্রায় মূল্যায়ন করেছিল। বাংলাদেশ Awami League এর মতো দলে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে একাধিক সংগঠন আছে। এই সংগঠনে কি যোগ্য প্রার্থী এলাকায় ছিল না?
আরেকটা কথা বলে নেই, এই যে স্থানীয় সরকার যে নির্বাচন হইতো বাংলাদেশে, এই নির্বাচনে যে নৌকা প্রতীক দেওয়া হয়, এই বুদ্ধিটা কিন্তু আমলাতন্ত্রের কাছ থেকে এসেছিল। কোনো রাজনৈতিক নেতার বুদ্ধিতে কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে নৌকা প্রতীক মনোনয়ন বা বরাদ্দ দেওয়া হয়নি। স্থানীয় সরকার নির্বাচনে নৌকা প্রতীক দেওয়াতে বাংলাদেশ Awami League এর মধ্যে তৃণমূলে যে বিভাজন সৃষ্টি হয়েছে, এটা কিন্তু দীর্ঘমেয়াদে বাংলাদেশ Awami League কে ভুগিয়েছে। দেখেন, একটা এলাকায় যদি তিনটা নৌকার শক্তিশালী প্রার্থী থাকে এবং সেই তিনজনকে বাদ দিয়ে অর্থের বিনিময়ে যেই মনোনয়ন বাণিজ্যকারী চক্র ছিল বাংলাদেশ Awami League এ, এই চক্র যখন সেই চতুর্থ ব্যক্তিকে, যার কোনো জনসম্পৃক্ততা নেই, যার জনগণের সাথে কোনো প্রকার উঠা বসা নেই, যার এলাকায় কোনো প্রকার গ্রহণযোগ্যতা নেই, যে কিনা এলাকায় বছরে একদিন যেত, তাকে অর্থের বিনিময়ে মনোনয়ন দিয়ে নৌকা প্রতীকটাকে কুলসিত করেছে। এলাকায় অর্থাৎ তৃণমূলে Awami League এর যে তিনজন শক্তিশালী প্রার্থী ছিল, তারাও আলটিমেটলি নৌকার বিরোধিতা করতে বাধ্য হয়েছে সেই ব্যক্তির কারণে, নট প্রতীক। নৌকা প্রতীককে সবাই অন্ধের মতো বিশ্বাস করে, ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে এবং সেই জায়গা থেকে তারা নৌকাকে ঠিকই ভোট দিয়েছে। বাট তাদের মধ্যে যে অন্তঃকলহ সৃষ্টি হয়েছিল সেই স্থানীয় সরকার নির্বাচন থেকে, সেই কলহটা 24 সালের 5ই আগস্ট আমরা দেখতে পেয়েছি। মাঠে কিন্তু তেমন উপস্থিতি ছিল না, কারণ প্রত্যেকটা এলাকায় যে ব্যক্তি মনোনয়নের জন্য সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন, তার অর্থনৈতিক তেমন একটা বন্দোবস্ত ছিল না বা অর্থনৈতিকভাবে সে অনেকটা স্টেবল ছিল না। সেই জায়গা থেকে যে অর্থনৈতিকভাবে স্টেবল, সে এলাকার ব্যবসায়ী, সে এলাকার সঙ্গীত শিল্পী, সে এলাকার বাইজি, তাদেরকে ডেকে ডেকে নিয়ে মনোনয়ন দেওয়া হতো। উদাহরণস্বরূপ ঢাকার 10 সংসদীয় আসনে নায়ক ফেরদৌস। নায়ক ফেরদৌস বাংলাদেশ Awami League এর জন্য কি করেছে? ঢাকার 10-এ কি শিক্ষিত, মার্জিত, জনসম্পৃক্ত প্রার্থী ছিল না? ছিল। সেখানে তাপস সাহেব তার ব্যক্তিগত লাভের আশায় নায়ক ফেরদৌসকে মনোনয়ন দিয়ে নৌকার মাঝি বানিয়েছে, যে ফেরদৌস 5 আগস্টের পর থেকে নিখোঁজ। আপনি এমন একজনকে জনপ্রতিনিধি বানাইলেন যে কিনা জনগণের পালস বুঝে না, নেতাকর্মীদের পালস বুঝে না, তাকে জনসম্পৃক্ততা শেখাতে হয়, তাকে দিয়ে আপনি কিভাবে রাজনীতি করাবেন? এটাকেই মূলত বলা হয় দুর্বল শাসন ব্যবস্থা। আর এই দুর্বল শাসন ব্যবস্থার দীর্ঘমেয়াদী ফলাফল 5ই আগস্ট একটা জঙ্গি উত্থানের মধ্য দিয়ে, একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে Awami League এর পরাজয়। আরেকটা বিষয়, বাংলাদেশের দুইটা মন্ত্রী ছিল, পলক আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আপাদমস্তক বিতর্কিত। এরা Jamaat কে যেভাবে প্রমোট করেছে, বিশেষ করে পুলিশে Jamaat এর যেই নিয়োগগুলো হয়েছে, Jamaat এর নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী, পাশাপাশি আইসিটি মন্ত্রণালয়ের অধীনস্থ যে বড় বড় প্রজেক্টগুলো ছিল, এগুলো দেওয়া হতো আইমান সাদিক, মুনজেরিনের মতো বাটপারদেরকে। অথচ শত শত অসংখ্য ছাত্রলীগের নেতাকর্মী খেয়ে না খেয়ে রোদে পুড়ে রক্ত পানি করে প্রোগ্রাম করত, মিছিল করত, মিটিং করত, Sheikh Hasina র পথকে প্রশস্ত রাখবার জন্য সংগ্রাম করত। তাদেরকে বঞ্চিত করে চাকরি দেওয়া হয়েছে Jamaat BNP পন্থীদেরকে একটা মোটা অঙ্কের টাকার বিনিময়ে। আমার একটা প্রশ্ন আপনাদের সবাইকে, একটা মানুষের ভালোভাবে বেঁচে থাকতে, ভালোভাবে খেয়ে পরে থাকতে, পরিবার সমেত বাঁচতে, বিলাসিতা করতে ঠিক কত কোটি টাকা লাগে? 100 কোটি, 200 কোটি, 300 কোটি, এর থেকে বেশি তো লাগে না। একটা মানুষের এত টাকার নেশা কেন? একটা পুলিশের নিয়োগে 10-15 লক্ষ টাকা করে ঘুষ নেওয়া হতো, সেখানে সব কিছু করে দেওয়া হতো। অথচ ছাত্রলীগের একটা ছেলে বৃষ্টিতে ভিজে, ঘাম ঝরিয়ে, রোদে পুড়ে তারা প্রোগ্রাম সম্পন্ন করে পড়াশোনার টেবিলে বসে যখন রিটেনের টিকে ভাইবার জন্য সেই তথাকথিত স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাইতো, তাদেরকে ভূগোল বোঝানো হতো, তাদেরকে 9-6 বোঝানো হতো, যার দীর্ঘমেয়াদী ফলাফল 5 আগস্ট। ডিজিএফআই, এনএসআই, এসবি প্রত্যেকটা সেক্টরে এমন এমন স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফালন আপনারা দেখতে পাচ্ছেন এখন। এগুলা কার সময় নিয়োগ হয়েছে? নিঃসন্দেহে গত 15 বছরে নিয়োগ হয়েছে। এই নিয়োগগুলা কারা দিয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রী কামালের মতো লোকজন দিয়েছে, জুনায়েদ আহমেদ পলকের মতো লোকজন দিয়েছে। এবং এই দুর্বৃত্তরা যদি পুনরায় বাংলাদেশ Awami League এর শীর্ষস্থানীয় পর্যায়ে থাকে, আপনারা ভাবেন তো আপনারা কি করবেন বা তৃণমূল কি করতে পারে? সো আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা বাংলাদেশ Awami League আর কখনো ঠাঁই পাবে না। যতই জেল জুলুম খাটুক, যা কিছু করুক না কেন, এদের আর ঠাঁই বাংলাদেশ Awami League হবে না। কারণ এরা আওয়ামী লীগটাকে জর্জরিত করেছে, ওই পোকার মতো খাইয়ে ফেলেছে। এই বিরোধী মতের, বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী অপশক্তিকে তারা বিভিন্ন জায়গায় ইনক্লুড করে পুরো দেশটাকে আজকে হুমকির মুখে ফেলে দিয়েছে। আমি জানি কথা বলার পর আমার অনেক শত্রু সৃষ্টি হবে, আমাকে অনেকে গালমন্দ করতে পারে, অনেকে বকাবাদ্য করবে, অনেক ফোন কল আসবে, বাট I don't care. এখন দেশটা বাঁচানোর লড়াই, এখন দেশের পক্ষে কথা বলতে হবে, এখন দলের থেকে দেশ বড়। কারণ এই দেশটাই যদি স্টেবল না থাকে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি স্থিতিশীল না থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা কিভাবে রাজনীতি করবে, এটা আমার মাথায় আসে না অন্তত পক্ষে। যারা এখনো দলীয় কোন দল গ্রুপিং নিয়ে বসে আছেন, যারা এখনো মাইম্যান রাজনীতি করতেছেন, যারা এখনো সেই মান্দাতার আমলের রাজনীতি নিয়ে বসে আছেন, তারা অন্তত দয়া করে স্মার্ট হন। দলকে ঠিকই অ্যানালগ রেখে গেছেন, কিন্তু দেশকে বানিয়ে গেছেন ডিজিটাল। আর সেই ডিজিটাল দেশের সুযোগ নিয়ে Jamaat BNP গুজবের মাধ্যমে আপনাদেরকে ধ্বংস করে দিয়েছে। এখনও যদি আপনাদের সেই বিবেকের দণ্ড জাগ্রত না হয়, সৃষ্টিকর্তা আপনাদেরকে আর কখনোই সেই দণ্ড জাগ্রত করতে পারবে না, খোদ তিনি পারবেন না। কারণ আপনারা তো দেশে ব্যবসা রেখে গেছেন, এই ব্যবসা বাণিজ্যের যাতে কোনো প্রকার অনিষ্ট সাধন না হয় সেই জন্য আপনারা নীরব ভূমিকায় আছেন। আমরা সব জানি, অনেক কথা বলতে ইচ্ছা করে বাট বলি না, কারণ থুথু মারলে আকাশে মাথার উপরে পড়ে। সো থুতু মারতে চাই না। সেই জায়গা থেকে আবারও বলছি, অজিত দোভালজি যে কথাটা বলেছেন আমি তার কথার সাথে শতভাগ একমত। বাংলাদেশের দুর্বল শাসন ব্যবস্থার কারণে সরকার পতন ঘটেছে, যেটা নেপালের ক্ষেত্রেও ঠিক একই প্রক্রিয়ায় ঘটেছে। সো আগামী দিনে বাংলাদেশ Awami League যখন সরকার গঠন করবে, তখন এই রাজনৈতিক দুর্বৃত্ত এবং আমলাতন্ত্রের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা, প্রশাসনের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা, এই জিনিসগুলা সবার প্রথম দূর করতে হবে। অন্যথায় এই সংকট পুনরায় সৃষ্টি হবে, পুনরায় এই গুজবের অভয়ারণ্য সৃষ্টি হবে। ঠিক তখন দেখবেন আবারও সরকার আনস্টেবল একটা পরিস্থিতির দিকে আগাচ্ছে। দেখেন, যা ভালো মনে করেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।